MPO শিক্ষক এবং কর্মচারীদের জন্য ইতোমধ্যে সুখবর প্রদান করলো মাউসি থেকে। আজকের এই ভিডিওতে MPO শিক্ষক কর্মচারীদের জন্য এখানে মাউসি যে তথ্যটি প্রদান করেছে আমরা আপনাদের মাঝে সেটি অবশ্যই স্পষ্টভাবে প্রকাশ করার চেষ্টা করব। ভিডিওটি MPO বেসরকারি শিক্ষক কর্মচারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। MPO শিক্ষক কর্মচারীদের ঈদুল আজহার অগ্রিম বেতন ভাতা এটি প্রদান করবে কবে, এ বিষয়ে মাউসি থেকে নতুন করে একটি প্রজ্ঞাপন জারি করা হবে। কবে এই প্রজ্ঞাপনটি আসতে চলেছে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো এখানে MPO শিক্ষক কর্মচারীদেরকে নিয়ে প্রকাশিত নতুন যে তথ্যটি জানানো হয়েছে এটি আমরা স্পষ্টভাবে আপনাদের মাঝে পর্যায়ক্রমে উপস্থাপন করার চেষ্টা করছি। তো এখানে যে বিষয়টি জানানো হয়েছে যে ঈদুল আজহার অগ্রিম বেতন এবং বোনাস খুব তাড়াতাড়ি কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে। কবে তাদের ব্যাংকে এবং কত টাকা প্রদান করা হচ্ছে এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় যে তথ্যটি প্রদান করেছে আমরা স্পষ্টভাবে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি। তো এখানে গুরুত্বপূর্ণ আরও একটি তথ্য রয়েছে যে এখানে ঈদুল আজহার যে অগ্রিম বেতন এবং যে অগ্রিম বোনাস এটি খুব তাড়াতাড়ি প্রদান করতে চলেছে অন্তর্বর্তীকালীন সরকার এবং শিক্ষা উপদেষ্টা। ঠিক আছে, তো এখানে কত টাকা আপনারা পাচ্ছেন এবং কবে এই প্রজ্ঞাপনটি আসছে এবং কত তারিখে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকছে, এবং এখন চলছে এপ্রিল মাস এবং এই এপ্রিল মাসের অগ্রিম বেতনও কিন্তু প্রদানের একটি কথা বলা হয়েছে মাউসি থেকে। কবে এপ্রিল মাসের বেতন প্রদান করা হচ্ছে এ বিষয়ে নতুন করে একটি প্রজ্ঞাপন এসেছে। চলুন আমরা এ বিষয়ে বিস্তারিত আপনাদের মাঝে উপস্থাপন করব। বন্ধুরা, এখানে গুরুত্বপূর্ণ আরো একটি প্রতিবেদন ইতোমধ্যে প্রকাশিত হয়েছে। ঈদুল আজহার 50% বোনাস পাবেন MPO শিক্ষক কর্মচারীরা। দেখতে পাচ্ছেন প্রকাশিত হয়েছে 25 এপ্রিল 2025 তারিখে। এখানে যে বিষয়টি উপস্থাপন করা হয়েছে, আগামী ঈদুল আজহায় বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের MPO দেখতে পাচ্ছেন শিক্ষক কর্মচারীদের জন্য বড় সুখবর আসছে। উৎসব ভাতা হিসেবে মূল বেতনের 50% হারে ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। বর্তমানে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের MPO শিক্ষক কর্মচারীরা মূল বেতনের 25% হারে উৎসব ভাতা পেয়ে থাকেন। সূত্র মতে এই সিদ্ধান্ত বা নতুন সিদ্ধান্ত বাস্তবায়ন হলে সরকারের বাড়তি ব্যয় হবে 229 কোটি টাকা। সম্প্রতি বাজেট মনিটরিং ও সম্পদ কমিটির সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ সভাপতিত্ব করেন। সভায় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের এ সংক্রান্ত প্রস্তাবে অর্থ বিভাগ সম্মতি দিয়েছে। সূত্র জানিয়েছে, আগামী ঈদুল আজহা থেকে এই সিদ্ধান্ত কার্যকর করা হতে পারে। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের তথ্য অনুযায়ী সারা দেশে দেখতে পাচ্ছেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর সংখ্যা 3,98,068 জন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক কর্মচারীদের বেতনের যে অংশ সরকার দিয়ে থাকে সেটি MPO। এই স্কিমের আওতায় সরকার এসব প্রতিষ্ঠানের শিক্ষকদের মূল বেতনের 100% এবং বেশ কয়েকটি মাসিক ভাতা দেয়। এছাড়া অবকাঠামোগত উন্নয়ন, শিক্ষার্থীর সংখ্যা, ফলাফলও এমপিওর আওতাভুক্ত বলে বিবেচিত হয়। গত বছরের আগস্টে গণ অভ্যুত্থানে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর এমপিভুক্ত এই শিক্ষক কর্মচারীরা বিভিন্ন সময় চাকরি জাতীয়করণ সহ বেতন ভাতা বৃদ্ধির দাবিতে আন্দোলন করে আসছেন। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা মূল বেতনের 50% উন্নীত করতে চলতি বছরের ফেব্রুয়ারিতে অর্থ মন্ত্রণালয়ের প্রস্তাব পাঠায় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ। 15 এপ্রিল অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত বাজেট মনিটরিং ও সম্পদ কমিটির সভায় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের প্রস্তাবে সম্মতি দিয়েছে অন্তর্বর্তী সরকার। তবে এজন্য নতুন করে 229 কোটি টাকা বরাদ্দ না দিয়ে চলতি অর্থ বছরের বাজেটে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের বিভিন্ন খাতে বরাদ্দের অর্থ থেকে 229 কোটি টাকা সংকুলনের নির্দেশনা দেয় অর্থ বিভাগ। দেখতে পাচ্ছেন এখানে খুব তাড়াতাড়ি কিন্তু প্রজ্ঞাপন জারি হতে চলেছে এবং এখানে আগামী জুনের মধ্যে নতুন করে কোনো শিক্ষা প্রতিষ্ঠান এমপিভুক্ত করার কোনো পরিকল্পনা না থাকায় এই টাকা দেখতে পাচ্ছেন অব্যাহত থেকে যাবে, যা এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়তি বোনাস দেওয়ার ক্ষেত্রে ব্যয় করা হবে। ঠিক আছে, তো এখানে জাতীয়করণ এবং এখানে ঈদুল আজহার অগ্রিম বেতন এবং অগ্রিম বোনাস, তার সঙ্গে সঙ্গে এখানে শিক্ষকদের 25 থেকে 50% বোনাস বা উৎসব ভাতা, বাড়ি ভাড়া বৃদ্ধি করে 50% উন্নীত করা হয়েছে। এটি আপনারা খুব তাড়াতাড়ি প্রজ্ঞাপন আকারে দেখতে পাবেন এবং আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাটি ঢুকে যাবে আশা করছি। ঠিক আছে, আপনারা আশা করছি আগামী মে মাসের প্রথম সপ্তাহের মধ্যেই কিন্তু এই বেতন ভাতা এবং অগ্রিম বোনাস এটি পেয়ে যাবেন। এই ছিল মূলত আপডেট তথ্য। পরবর্তী যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য আপনাদের কাছে অনুরোধ জানাবো। ধন্যবাদ।